তীব্র তাপদাহে শ্রমজীবী মানুষের জীবন হয়ে উঠেছে দুর্বিষহ। একান্ত প্রয়োজন ছাড়া বাহিরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস বলছে, আগামী বারোই মে পর্যন্ত চলবে চলমান তাপপ্রবাহ। এরপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তখন স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে নগরবাসী। ইকরামের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
ক্রমাগত বায়ুমণ্ডলের চাপ ও জলবায়ু পরিবর্তনের ফলে বাড়ছে তাপদাহ। দেশ জুড়ে এখন চলছে গড় তাপমাত্রার চেয়েও বেশি তাপ। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী বারো মে পর্যন্ত সিলেট ছাড়া দেশের বাকি তেষট্টি জেলায় মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকবে। এরপর বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে।
সারা বিশ্বের তাপমাত্রা কিন্তু এক থেকে এক দশমিক পাঁচ ডিগ্রি বেড়ে গিয়েছে, বাংলাদেশের ব্যতিক্রম না। বাংলাদেশে প্রায় এক দশমিক সামথিং আমাদের তাপমাত্রা বেড়ে গিয়েছে। তো এটা সামনে হয়তো বা আরও বাড়ার সম্ভাবনা আছে, কারণ দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ প্রতিটা বছরই আমাদের তাপমাত্রা বাড়ার দিকে একটা টেন্ডেন্সি ছিল, আর দুই হাজার পঁচিশের ব্যতিক্রম না। বারো তারিখ থেকে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, আর বৃষ্টির পরিমাণটা যদি বাড়ে, এলাকা যদি বৃদ্ধি পায়, তাপপ্রবাহ অনেকটা কমে আসতে পারে।
গ্রীষ্মের এই চলমান তীব্র তাপদাহে বিভিন্ন বয়সের খেটে খাওয়া মানুষেরা পড়ছেন সবচেয়ে বেশি ভোগান্তিতে। কেউ কেউ কাজ বন্ধ করতেও বাধ্য হচ্ছেন, আবার কেউ কেউ জীবন জীবিকার তাগিদে নিজের স্বাস্থ্যের ঝুঁকি নিয়েই কাজ করে যাচ্ছেন।
কাজ করতে মোটামুটি কষ্ট হচ্ছে, তারপরে ছাতা দিচ্ছি, গরমের মধ্যে অনেক ঘাম টাম বের হচ্ছে।
সিজন চেঞ্জ, গরম হবে, এতে এর মধ্যে কাজ করতে হবে। আমাদের জীবনটা যে যুদ্ধ, আমরা এই যুদ্ধ করে সংগ্রাম করে জীবনটা চালাতে হবে।
গরম যখন কি করা যায়, কষ্ট লোক, গরিব লোক তো করিয়া খাইতে হইবে তো।
এমন আবহাওয়ায় রাস্তার যানজট যেন তাপদাহের কষ্টকে কয়েক গুণ বৃদ্ধি করছে, এমনটাই বলছেন কিছু চালক।
গরমে তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে, জ্যামজটের কারণে আরো বেশি অসুবিধা হচ্ছে। মানায় নিতে হবে, এখন এই গরমের ভিতরে চালাইতে হবে। সিএনজিতে তো যাত্রী পাওয়া যায় না এই গরমে, আবার যাত্রীর লগে আলাদা ফ্যান লাগান লাগে।
একান্ত প্রয়োজন ছাড়া এ সময় বাহিরে বের না হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। আর যদি বের হতেই হয় তবে সাথে ছাতা ও পানির বোতল বহন করতে হবে। আগামী বারো মের পর বৃষ্টিপাত হলে তাপমাত্রা কিছুটা নেমে আসবে, ফলে স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে নগরবাসী। Golam Mortuza, B T V news, Dhaka.